আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, সকলকে Voice Of Life B D পক্ষ থেকে মোবারকবাদ পেশ করছি। আফগানিস্তানে যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয়, তখন পশ্চিমা বিশ্ব সহ সকলেই হুই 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 করে একটি স্লোগান তারা দিচ্ছিলেন সোশ্যাল মিডিয়া সহ, যে আফগানিস্তানে পর্দা বিধানের মাধ্যমে নারীদেরকে ঘরে প্রবেশ করিয়েছে এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই পর্দা বিধানের মাধ্যমে তারা তাদের দেশকে পিছিয়ে দিয়েছে।
আফগানিস্তানের ইমারত সরকার নারী
নারীদেরকে নানাভাবে হেনস্থার শিকার করা হচ্ছে। আজকে আপনাদের সামনে ইসলামী রাষ্ট্র আফগানিস্তান হবার কারণে আসলে কি পিছিয়ে গিয়েছে, নাকি তাদের মুখে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, এমবিএ টাইমসের প্রতিবেদন আপনাদের সামনে পেশ করছি। প্রিয় দর্শক, দেখতেই থাকুন।
অগ্রযাত্রায় বাধা হয়ে দাঁড়িয়েছে এবং মেয়েদের স্কুলে যাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছে, এমন অপপ্রচার নিশ্চয়ই আপনি শুনেছেন। কিন্তু এগুলো যে ভুয়া অপপ্রচার এবং ইমারত সরকারের অধীনে শিক্ষা থেকে শুরু করে সমস্ত অঙ্গনে নারীদের কতটা নিরাপদ অগ্রযাত্রা চলছে সেটাই আমরা দেখব আজকের এই প্রতিবেদনে। পশ্চিমা সংবাদ মাধ্যমে খুব ফলো করে প্রচার করা হয়েছিল যে ইমারত সরকার ক্ষমতায় আসার পর মেয়েদের স্কুল কলেজে যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে, অথচ এই সাময়িক নিষেধাজ্ঞা যে কিছুদিন পরেই তুলে নেওয়া হয়েছে এবং আফগান মেয়েরা যে শালীনভাবে পুনরায় স্কুলে যাওয়া শুরু করেছে সেই রিপোর্ট কোনো মিডিয়া প্রকাশ করেনি। অনুসন্ধানে দেখা গেছে, ইমারত সরকার ক্ষমতায় আসার পর দেশব্যাপী ভঙ্গুর অবস্থার কারণে নারীদের নিরাপত্তার কথা বিবেচনা করে সাময়িকভাবে মেয়েদের স্কুল কলেজে যাওয়া স্থগিত করা হয়। পরবর্তীতে দ্রুততার সাথে নিরাপদ পরিবেশ তৈরি করে প্রথম দফায় স্কুলগামী মেয়েদের পুনরায় স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়। ইমারত সরকারের অন্যতম মুখপাত্র সাদেক আকিফ আল জাজিরাকে বলেছেন, সরকার কোনোভাবেই নারী শিক্ষার বিরোধী নয়, বরং মেয়েদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করে ধাপে ধাপে তাদের শিক্ষাঙ্গনে ফেরার পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। প্রথম পর্যায়ে স্কুলের অনুমতির পর শীঘ্রই কলেজ পর্যায়েও মেয়েদের অনুমতি দেওয়া হবে। বর্তমানে স্কুল পর্যায়ের সমস্ত আফগান মেয়ে যে স্কুলে গিয়ে পড়ালেখা করছে সেই সংবাদ ইচ্ছাকৃতভাবে পশ্চিমা মিডিয়া এড়িয়ে গেছে। কিছুদিন আগে আফগানিস্তানের রাজধানী কাবুলে একটি বাণিজ্যিক এক্সিবিশন অনুষ্ঠিত হয়, যেখানে নারীদের স্টলগুলো আলাদাভাবে নজর কেড়েছে। এসব স্টলে মেয়েরা তাদের তৈরি বিভিন্ন খাদ্য, পরিধেয় এবং প্রসাধনী সামগ্রী বিক্রি করছে। বিশ্বব্যাপী পরিচিত ইমারত সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ নিজে সেসব স্টল পরিদর্শন করেছেন। তালেবান যদি নারীর উন্নতিতে বাধা হতো তাহলে তারা কখনোই নারীদের স্টল দেওয়ার সুযোগ দিত না।
সম্প্রতি কয়েকটি আফগান চ্যানেলে প্রচারিত ফুটেজে দেখা গেছে আফগান মহিলারা গভীর মনোযোগের সাথে সেলাই কাজে ব্যস্ত। দেশের বিভিন্ন প্রদেশে এভাবে সেলাই প্রশিক্ষণের আয়োজন করে আফগান নারীদের নিরাপদে অর্থ উপার্জনের রাস্তা দেখিয়ে দেওয়া হচ্ছে। তাদের সেলাইকৃত এসব পোশাক দেশের বাইরেও রপ্তানি হচ্ছে। এর মাধ্যমে নিজেরা উপার্জনের পাশাপাশি আফগানিস্তানের জাতীয় অর্থনীতিতেও নারীরা অবদান রাখছে। ইসলামের ফরজ পর্দার বিধান মেনে এবং ঘরের মধ্যে থেকেও কিভাবে উপার্জন করা যায়, আফগান এসব মহিলা সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে।
অতএব প্রিয় দর্শক, যে অপপ্রচার ইসলাম এবং ইসলামী রাষ্ট্রের বিপক্ষে, আফগানিস্তান নারী পর্দাকে মেনে শিক্ষাকে সামনে রেখেই তারা এগিয়ে চলছে। আমাদের দেশেও যদি ইসলাম প্রতিষ্ঠার স্বপ্নকে আমরা উঁচু মাকামে পৌঁছাতে পারি এবং আমরা যদি আমাদের ইসলামী সরকার বা খেলাফতে রাশেদার নমুনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, এভাবেই বাংলাদেশ সোনালী শিখরে পৌঁছবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক। আবারও কোনো প্রতিবেদনে ভয়েস অফ লাইফ বিডির পক্ষ থেকে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।